সৌদি আরব এসে আমরা এই প্রথম উটের মাংস খেলাম, খাইতে অনেক মজা ছিল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমি দুপুরের জন্য রান্না করব উটের মাংস। চলেন দেখে আসি কীভাবে রান্নাটা করি। প্রথমে আমি উটের মাংসগুলো ভালো করে ধুয়ে মশলা দিয়ে মেখে নিয়েছি। মশলাতে দিয়েছিলাম আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে ভালো করে মেখে আমি রান্নার জন্য বসিয়ে দিলাম। মাংস ভালো করে আমি কষিয়ে নেব। এখন ভালো করে আমি কষিয়ে নিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। এখন মাংস প্রায় সিদ্ধ হয়ে গেছে। আলু আগে থেকে আমি ভেজে নিয়েছি, এখন মাংসতে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব। এখন রান্না প্রায়ই শেষ। আমার মাংস রান্না রেডি। এখন আমরা দুপুরে খাবারের জন্য বসে গেলাম। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।